নামাজটা না পড়ে তুমি যখন বের হও, ফেরেশতারা কয় আল্লাহ এর নাস্তা দিমুনি, আল্লাহ কয় না নাস্তা দেও, জোহরের টাইম আছে আমার বান্দার সামনে, দেখো না জোহরের টাইমে আইসা হয়তো তওবা করে ফেলবে। জোহরের নামাজটাও যখন তুমি পড়লা না, ফেরেশতারা কয় আল্লাহ দুপুরের খানা ওর সামনে দিবনি, আল্লাহ কয় আমার বান্দার রিজিক বন্ধ করিস না, কারণ আমি মায়া কইরা বানাইছি, রিজিক বন্ধ করবি না, আসরের টাইম আছে। আল্লাহু আকবার। তার সামনে আসরের আসরের নামাজ, ওই আসরের নামাজে আইসা জানি আমার বান্দা চোখের পানি ফালায়া দেয়, আমি কিন্তু তার ফজর না পড়ার গুনাহ, জোহর না পড়ার গুনাহ মাফ করে দিব। আসরের নামাজটা যখন পড়ে না, তখন ফেরেশতারা কয় আল্লাহ পড়ছে না তো, আল্লাহ কয় সামনে মাগরিবের নামাজ, অপেক্ষা কর অপেক্ষা কর, মাগরিবের নামাজ আমার বান্দার সামনে, মাগরিবও পড়ে না। আল্লাহ কয় ফেরেশতারা থাম থাম, গজব দিবি না, এশার নামাজ আমার বান্দার সামনে আছে, আমি আল্লাহ এখনো আশা বাইদে আছি। এশার নামাজে গিয়ে চোখের পানি ফেলায় কয় কিনা আল্লাহ, আল্লাহ চার ওয়াক্তের নামাজ পড়ছি না, আল্লাহ তুমি মাফ করে দিও। কইতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি হবে না।